বান্দার সঙ্গে মহান আল্লাহর ভালোবাসার অনন্য নিদর্শন কুরবানি। আবার এই কুরবানি ধনী গরিবের মাঝে সেতু বন্ধনের অন্যতম মাধ্যম। সমাজে এমন অনেক অভাবী মানুষ রয়েছে যারা কুরবানিকেই গোস্ত খাওয়ার উপলক্ষ হিসেবে বিবেচনা করে। আশায় থাকে কুরবানি আসলেই চাহিদা পূরণ করে খাবে গরু বা খাসির গোস্ত। পটুয়াখালীতে এমনই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সবার জন্য কুরবানি স্লোগানে এতিম, প্রতিবন্ধী ও দুস্থ মেয়েদের কুরবানির জন্য ছাগল বিতরণ করে আয়শা হাফিজ ফাউন্ডেশন। শনিবার বিকেলে পটুয়াখালী এতিম, প্রতিবন্ধী ও দুস্থ মেয়েদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে কুরবানির পশু তুলে দেন হাফিজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আয়েশা হুমায়রা।
আমরা সবাই খুবই খুশি যে আপু আমাদেরকে ছাগল দিয়েছে, তাই দোয়া করি জানি আপুকে জানি আল্লাহ বাঁচিয়ে রাখুক।
আসলে আজকে আমি যখন বিকালে আসলাম আমার এই এতিমখানার মেয়েদের সাথে দেখা করতে, তাদের যে ঈদ বস্ত্র বিতরণে উপলক্ষে আসলাম। আসার পরে এরা আমার কাছে আবদার করেছিল এবং আপাও বলেছিলেন যে গত বছর যেহেতু আমি তাদেরকে একটা ঈদ উপহার দিয়েছিলাম, তা তারই আবার ধারাবাহিকতায় এবারও আমি একটা ছাগল তাদের জন্য, তাদের আবদার ছিল যে তারা একটু কোরবানি দিবে নিজেরা, তাদেরও একটা সবার যেমন পরিবারে একটা গরু বা ছাগল কোরবানি দেয়, তাদের পরিবারে দেওয়া হয়, ওদেরও তো একটা পরিবার। সেই জায়গা থেকে আমি চিন্তা করলাম ওদেরকে একটা ছাগলের মাধ্যমে ওরাও একটু ফিল করুক যে কোরবানি দেওয়াটা আসলে কিরকম। সেই জায়গা থেকে চিন্তা করে আমার এই আজকে এই উদ্যোগটা আমাদের আয়শা হাফিজ ফাউন্ডেশন থেকে এই ছাগলটা তাদের উপহার হিসেবে দেওয়া হলো কোরবানি উপলক্ষে।
আমরা ছাগল পেয়ে খুবই খুশি। ঈদ মোবারক।